বাংলাদেশের নর্থ ইস্টের সবচেয়ে সুন্দর জায়গা, সে জায়গায় যাব না তা কি করে হয়? যদি বাগান থেকে এভাবেই চায়ের পাতা সংগ্রহ করা দেখতে পান, যদি সেই চায়ের সুগন্ধ চারিদিক থেকে আপনার কাছে চলে আসে, তাহলে বুঝতে আর বাকি নেই, আপনি অবশ্যই বাংলাদেশের চায়ের রাজধানী শ্রীমঙ্গলে চলে এসেছেন। শ্রীমঙ্গল ঘোরার জন্য সবচেয়ে জনপ্রিয় বাহন হচ্ছে এটি, যা চাঁদের গাড়ি নামেই বেশ জনপ্রিয়। উনিশশো সত্তর দশকের দিকে এর যাত্রা শুরু হয়। স্থানীয় বিভিন্ন উৎসব, বিবাহ ও সামাজিক অনুষ্ঠানগুলোতে এই গাড়িটি ব্যবহৃত হয়ে থাকে। তবে বর্তমানে ঘোরার জন্যই বেশ জনপ্রিয় বলা যায়। শ্রীমঙ্গলে প্রায় সত্তর থেকে পঁচাত্তরটি চাঁদের গাড়ি রয়েছে। ভাড়া পড়বে পঁচিশশো থেকে সাড়ে তিন হাজারের মধ্যে। তবে চলুন শুরু করি আমাদের আজকের শ্রীমঙ্গল যাত্রা।
আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর চা বাগান সারিবদ্ধভাবে সাজানো। আর আপনারা জানেন যে শ্রীমঙ্গল হচ্ছে চায়ের রাজধানী। তো আমি আজকে সেই শ্রীমঙ্গলে চলে আসছি, যেটাকে বলা হয় দুটি পাতার একটি কুড়ির দেশ। তো এই সৌন্দর্য দেখার জন্য আসলে আপনাদের সবাইকে শ্রীমঙ্গল আসতে হবে। তো আমি যেখানটা এখন দাঁড়ায় আছি সেটা হচ্ছে আপনার সিলেটের শ্রীমঙ্গলের সবচেয়ে সুন্দর চা বাগান, নূরজাহান চা বাগান। তো এখানে আসার পর আসলে আমার খুবই ভালো লাগছে, কারণ এটার যে সৌন্দর্য এটা আসলে দূর থেকে বোঝার কোনো ওয়ে নাই। এই সৌন্দর্য দেখার জন্য অবশ্যই আপনাকে এই শ্রীমঙ্গলে আসতে হবে। দেখেন কি সুন্দর একটা সিন, মানে যতই আপনি সামনে যাবেন এর সৌন্দর্য ততই বাড়তে থাকবে। তো এটাই হচ্ছে আপনার Nurjahan Tea State, যার সৌন্দর্য আসলে বলে ভাষায় প্রকাশ করার মতো না। ঠিক আছে, আমি আসলে এখানে আসার পর খুবই মুগ্ধ হয়ে গেছি যে এত সুন্দর চা বাগান বাংলাদেশেও আছে, সত্যি অসাধারণ। তো দেখতেই পাচ্ছেন মানে আমি একটা চায়ের সাম্রাজ্যে চলে আসছি। তো সিলেটে যদি আপনারা আসতে চান বা এই শ্রীমঙ্গলে আসতে চান স্পেশালি, তাহলে অবশ্যই শীতকালে আসবেন, কারণ শীতকালে শ্রীমঙ্গলে আসাটাই হচ্ছে সবচেয়ে বেস্ট টাইম। আর এখানকার যে সৌন্দর্য আমি কি বলবো।
কিছুক্ষণ পরপর বাগানের ভিতর শুনতে পাবেন পর্যটকদের ঠিক এরকম সাউন্ড।
আসা যায় না রাস্তা কই? আপনারা ঢুকছেন কিভাবে?
হ্যাঁ,
ঢুকছেন কিভাবে?
এদিকে ঢুকিও না,
ও,
এদিকে ঢুকলে ওই আমরা ম্যানেজার গাড়ি হয়।
বকা দিব না? আপনারা দুইজন কাজ করতেছেন, বাকি সবাই কই?
না না, বেজান মানুষ আছে, আমরা দুইজন না তো বেজান মানুষ আরো আছে।
আরো আছে?
না না, যান।
আরে আপনি কাজ করেন, সমস্যা নাই, দরকার হলে আমি আপনার কাইটা দেই। তো দেখি ওনাদের সাথে একটু কথা বলি, যেহেতু Nurjahan Tea State চলে আসছি। অনেকে শরম পাচ্ছে, আসলে ঠিক না, ক্যামেরার সামনে আসা নিষেধ আছে। ও খালা বালানি, আপনি ঢুকছেন? হ্যাঁ, আপনি আপনি ঢুকছেন কিভাবে? ধাক্কা মারিয়া মারিয়া ঢুকছেন?
কাজ চলতে আছে না, ম্যানেজারের মাতামাতি করি।
হ্যাঁ, আপনার সবাই ভালো আছেন না? হুম, আমি আপনাকে একটু কাইটা দেই, একটু কাইটা দেই। যে এই পাতাগুলো হচ্ছে তারা তুলে, মানে সংগ্রহ করে।
শ্রীমঙ্গল থেকে চার কিলোমিটার আর নূরজাহান চা বাগান থেকে প্রায় সাত কিলোমিটার দূরেই কমলগঞ্জে রয়েছে একটি অন্যতম ন্যাশনাল পার্ক, যার নাম Lawachara National Park.
আমি এই মুহূর্তে চলে আসছি লাউয়াছড়া জাতীয় উদ্যান, যেটা শ্রীমঙ্গলের অন্যতম একটা স্থান। তো ইন্টারেস্টিং, আমি যেখানটায় দাঁড়িয়ে আছি দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুবই দেখার মতো একটা ট্রেনের রাস্তা বলবো না, কিন্তু এটার একটা বিশেষত্ব হচ্ছে যেখানে উনিশশো পঞ্চান্ন সালে অস্কার জয়ী একটা সিনেমার শুটিং করা হয়েছিল, যার নাম Around the World in Eighty Days. এছাড়াও কিন্তু এই এই জায়গাতেই হুমায়ুন আহমেদের একটা বিখ্যাত ছবি ছিল আমার আছে জল, সেটারও শুটিং কিন্তু ট্রেনের যে লাইনটা আছে এটার উপর দিয়েই করা হয়েছিল।
कैसे हो आप?
হ্যাঁ,
कहाँ जा रहे हो?
আমি আমি স্কুল যাই।
आपका नाम क्या है?
দেব।
देव। कहाँ जा रहे हो?
শ্রীমঙ্গলের গ্র্যান্ড সুলতান হোটেল থেকে মাত্র ছয় কিলোমিটার দূরেই রয়েছে ছবির মতো এক টিলা, যার নাম Darjeeling Tila. এই টিলাটি মূলত শ্রীমঙ্গলের এম আর খান চা বাগানে আসলেই দেখতে পাবেন। আর এভাবেই হয়তোবা কোনো একদিন পথে যেতে যেতে তাদের কিছু সুখ দুঃখের গল্প শুনতে পাবেন।
আর কতদিন গেলে কাম আরো বিবি ধরনের। এই যে চারা গাছ কাটবো,
হুম। আচ্ছা।
কে কাটবে, কে করবে নিচের শিকলি, কে যাবে গাছ কাটা, কে আরো বিভিন্ন ধরনের কাজ।
হুম। ও, আচ্ছা।
এখন ছয় মাস আমাদের কষ্ট হয়ে যাবে গো।
এখন আমরা ছয় মাস অনেক কষ্ট হবে।
হুম
এই শুকনা পাক নাই, এক্সট্রা কোনো রুজি নাই, যা করবে তাই হবে।
হুম। মানে পাতা না থাকলে আর কিভাবে কি?
পাতা না থাকলে আর কি করবে,
ওই তেইশ তেইশ ওই তেইশ কেজি করতেই অনেক কষ্ট হয়ে যাবে।
করতেই হবে। না করলে যে এদিকে হাজিরা কম।
হুম
সব দিকে পেটে পিঠে মরে যায়।
আমরা সব দিকে বিপদ আছে গো, সব দিকে আমাদের জ্বালা আছে, আমরা সুখ জিনিস নাই।
হুম। তো বোঝাই যায়।
এই দেখো তো কিছু আছে, ওই জন্য না তুলে করে গেলেই যাবে আমি।
ঘুরা না দেখে তো হাঁস গুলাই যাবে। কতগুলা তো চলে যাবে কলমে।
হুম।
বুকের ভিতর তারা হাজারো কষ্ট নিয়ে এভাবেই প্রতিদিন কাজ করার পূর্বে জড়ো হয় একসাথে।
ও, আপনি কি ওই সুপারভাইজার এরকম কিছু না? ও আচ্ছা, ঠিক আছে।